আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে TR Telecom অ্যাপসে অটোমেটিক টাকা অ্যাড করতে পারি। এই জন্য আমাদের ফার্স্টে TR Telecom অ্যাপসটি লগ ইন করে নিতে হবে। আমরা TR Telecom অ্যাপসটি ওপেন করার পরে এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপটি আমরা ওপেন করে নিব। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তারপরে লগ ইন বাটনে ক্লিক করলে আপনার সামনে পিন আসবে, আপনার পিনটি দিবেন। পিনটি দিয়ে ভেরিফাইতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখন আমরা এখান থেকে অটোমেটিক টাকা অ্যাড করব কিভাবে? এখন মূলত আমরা এখান থেকে রিচার্জ এবং ডাইভ প্যাক সেল করে ইনকাম করতে চাই। এই জন্য আমরা যদি রিচার্জ করে ইনকাম করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন আছে, এই অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করবেন। এই অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন তিন ধরনের পেমেন্ট সিস্টেম আছে। একটা হচ্ছে ডাইভ প্যাক, মেইন প্যাক, একটা হচ্ছে ডাইভ প্যাক। এখন ডাইভ প্যাকের ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন এবং মেইন প্যাকের ব্যালেন্সটা কীভাবে অ্যাড করবেন, মেইন প্যাকটা কি এবং ডাইভ প্যাকটা কি। ডাইভ প্যাক হচ্ছে এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন না, এটার মাধ্যমে এমবি এবং মিনিট প্যাক কিনতে পারবেন। এবং যে মেইন ব্যালেন্স আছে এই মেইন ব্যালেন্সে যখন টাকাটি অ্যাড করবেন তখন আপনি এখান থেকে শুধুমাত্র রিচার্জ এবং রেগুলার যে প্যাকগুলো আছে সেইগুলো রিচার্জ করতে পারবেন। এখন আমি আপনাকে মেইন ব্যালেন্সটা অ্যাড করে দেখাই, এই জন্য নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেন্ড মানি করতে বলছে যে নাম্বারে, সেই নাম্বারটা আমরা এখান থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে যদি আপনি নিতে চান তাহলে এখান থেকে ধরেন আপনি বিকাশের মাধ্যমে সেন্ড মানি করতে চাচ্ছেন, এই জন্য বিকাশের যে নাম্বারটা আছে এটার উপরে ক্লিক করে এটা কপি করে নেবেন। ওকে, কপি করে নেওয়ার পরে কি করতে হবে, এখন আপনাকে বিকাশে চলে যাইতে হবে। আমি এখন আপনি বিকাশ অ্যাপটি লগ ইন করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার টাকাটা সেন্ড মানি করে অটোটা অ্যাড করে নেবেন। ওকে,
বিকাশ অ্যাপসে প্রবেশ করব। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর এখন হচ্ছে আমার এটা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার জন্য সেন্ড মানি বাটনে ক্লিক করে এখান থেকে নাম্বারটা কপি করে পেস্ট করে দিব। তারপর এখান থেকে অ্যামাউন্টটা দিব। অ্যামাউন্টটা দেওয়ার পর এগিয়ে যান বাটনে ক্লিক করব। এগিয়ে যান বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে পিনটা রয়েছে সেই পিনটা দিয়ে দিবেন। পিনটা দেওয়ার পরে এখানে সেন্ড মানি করতে টাইপ করুন, এটার উপরে ধরে রাখবেন। ধরে রাখলে আপনার এটা সেন্ড মানি হয়ে যাবে। সেন্ড মানি হয়ে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন একটি ট্রানজ্যাকশন আইডি রয়েছে। ট্রানজ্যাকশন আইডির সাইডে কপি লিঙ্ক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ওটাতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পরে এটা কি করতে হবে, এখন আমরা যে জায়গায় টাকাটা অ্যাড করব ওইখানে গিয়ে এটা অ্যাড করতে হবে।
আসার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। আপনি যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছেন সেই ট্রানজ্যাকশন আইডি দিবেন এবং এখানে অ্যামাউন্টটা দিবেন, আপনি কত টাকা সেন্ড মানি করেছেন। দেখুন আমি পঞ্চাশ টাকা করেছি। দেওয়ার পর এখান থেকে সেই পিনটা দিবেন। পিনটা দেওয়ার পরে এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করার পর আপনার টাকাটি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি এখানে মেইন ব্যালেন্সের সেই টাকাগুলো এখানে দেখতে পারবেন। এর পরবর্তীতে আপনি যদি ডাইভ প্যাক বা অন্য কিছু ইয়া করতে চান তাহলে সেমভাবে আপনি এখানে ডাইভ প্যাকে আসবেন। ডাইভ প্যাকে আসার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সেমভাবে নাম্বার কপি করবেন। নাম্বার কপি করে বিকাশে গিয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে এখানে ট্রানজ্যাকশন আইডি, অ্যামাউন্ট এবং পিন দিয়ে অ্যাড মানি করে ডাইভ ব্যালেন্সও এইভাবে অ্যাড করে নিতে পারবেন। Thank you everyone, আসসালামু আলাইকুম।